ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার ইউটিউব চ্যানেলের যত সদস্য আছে এবং ইউটিউব চ্যানেলের সমস্ত ফ্যামিলিকে বলছি, ছোটোদেরকে আমার ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আর একদম যারা ছোট আছে তাদের জন্য আমার ভালোবাসা। দেখতেই পাচ্ছ আজকে আমি এই ব্লগটা চালু করছি। মানে আজকে সকালবেলা আমি মিঠির জন্য কি রান্না করছি তোমাদেরকে দেখাবো বলে ব্লগটা চালু করছি। দেখো আজকে আমি মিঠির জন্য পাস্তা বানাবো, আর আমি আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো, ওর জন্য পাস্তা বানাবো। দেখো কী করে পাস্তাটা বানাচ্ছি আমি। আমি কোনো কিছু দেখিনি, আমি এমনিই নিজের মনের মতো করে, কিছু নেই ঘরে, শুধু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আছে। তো আমি অল্প করে পেঁয়াজ আর টমেটো দিয়েই করে দেবো শুধুমাত্র ওকে। দেখতেই পাচ্ছ, দেখো আমি কি করি। দেখো আমি পাস্তাটা নিয়ে নিয়েছি, এ দেখো পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি, টমেটো পেঁয়াজটা কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম, দেখো আগুনটা জ্বেলে দিলাম, একটু তেল দিয়ে দেব। মিঠির জন্য করবো তো তাই অল্প তেলে করবো। দেখো তেলটা দিয়ে পেঁয়াজগুলো আমি আগে দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেখো দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ পাস্তাটা তৈরি করতে দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ টমেটো করে ভাজছি। আর এটা আজকে আমার ছোট্ট একটা মিনি ব্লগ, কেমন হয়েছে সবাই তোমরা বলবে কমেন্ট করে, বা কমেন্ট করবে। আর ভিডিওটা আমার দেখবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর <clears throat> সবথেকে বড় কথা হচ্ছে এটাই যে আমি মিঠি সোনার জন্য পাস্তাটা বানাচ্ছি, দেখো কীরকম হচ্ছে। আমি একদম নর্মালি সিম্পলভাবে বানাচ্ছি, দেখো কীরকম হয়। তো দেখে তারপর আমাকে কমেন্ট করো যে ভালো হয়নি দিদি বা বোন, যাই বলো, দেখো, দেখে তারপর বলবো কথাটা। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা ভাজার পরে এরপর আমি দেবো টমেটো।
দেখো বন্ধুরা,
আমি আগে পেঁয়াজটা আর টমেটোটা ভালো, এই পেঁয়াজটা লঙ্কাটা ভেজে নিই, ভেজে একটু আলু দেবো, কারণ মিঠি তো শুধু পাস্তা খাবে না, একটু আলু
টমেটো দেবো, তারপর দেখো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর সব কিছু দেবো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে বলো। আমি তোমাদের নতুন বন্ধু, তো তোমরা আমার পাশে থেকো, তোমরা না থাকলে কিছুই হবে না।
একটু আলু দিলে আলুটাও ভালো খাবে, তাই জন্য আমি একটু আলু দিচ্ছি।
দেখো আমি ব্লগ ভিডিও দিতে পারি না, minivlog দিচ্ছি, কারণ ব্লগ ভিডিও দেওয়ার মতো সময় আমার কাছে এখন নেই, কারণ মিঠি সোনা তো খুবই ছোটো, তো আমরা ওকে মানে সময় দিতে দিতে পারি না, একটু শর্ট ভিডিওই করি। আর শর্ট ভিডিওটাই মানে বেশিরভাগ দিই, কারণ আমি ভিডিও করার মতো বা ধরার মতো আমার কাছে সময় নেই। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি টমেটোটা ভাজতে দিয়ে দিয়েছি। টমেটোটা ভাজার পর তারপর মানে পাস্তাগুলো আমি দেবো। আর আমাদের মিঠি সোনা তো খুব প্রচণ্ড দুষ্টুমি করে, তো এখন হাঁটতে শিখে, মানে হাঁটতে অনেক দিন আগেই পারে, আগে নামতে পারতো না, সিঁড়ি দিয়ে এখন নেমে পড়ে।
দেখো টমেটোটা দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি।
তো নেমে পড়ে বলে সামনেই কল আছে, তো কলে গিয়ে জল টল ঘাঁটে বলে প্রচণ্ড বিরক্ত করে, তো সেই জন্য আমি এখন কিছু করতে পারি না। দেখতেই পাচ্ছ সামান্য পরিমাণে লবণ দিলাম, দিয়ে দেখো পাস্তাগুলো দিয়ে দিলাম। দেবার পর ওটা ভালো করে একটু মিশিয়ে নেবো, ভালো করে দেখতেই পাচ্ছ। দেখো দেখো ভালো করে একটু অল্প তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি।
দেখো এটাকে এবার ভালো করে একটু ভাজবো।
ওটা করার পর তারপর মিঠি সোনার নিচে আছে, মিঠি সোনাকে ডেকে নিয়ে এসে খাওয়াবো। মিঠি সোনা কেমন কাঁটা চামচ দিয়ে খায় তোমরা দেখবে, কারণ ও খুবই মানে ও এখন এই সবে 1 বছর 3 মাস চলছে, মানে 15 মাস চলছে ও। ও যে এতটাই মানে এখন থাকতে মানে কাউকে কিছু করতে দেখলে ও একেবারে ফটাকসে মানে ক্যাচ করে নেয় ওই জিনিসটা। ওর দিদি একদিন পাস্তা খাচ্ছিলো, দেখো পাস্তা মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি এবারে একটু পাস্তার মশলা দিয়ে দেবো। দেখো দেখো পাস্তার মশলা একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে, বেশি দেবো না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাস্তা মোটামুটি হয়ে গেছে। এবার একটু পাস্তার মশলাটা দিয়ে দেবো।
দেখো দেখতেই পাচ্ছ পাস্তার মশলাটা দিয়ে দিলাম। পাস্তাটা মোটামুটি তৈরি হয়ে গেছে, বেশি না 5 মিনিটেই তৈরি হয়ে গেছে পাস্তাটা। যাদের হাতে সময় একদমই কম তারা 5 মিনিটে এই রেসিপিটা করে খেতে পারো, কারণ পাস্তাটা খুবই সহজভাবে বানানো যায়। অনেকে অনেক রকমভাবে বানায়, আমি একদম মিঠি খাবে বলে সিম্পলভাবে বানিয়েছি, কোনো কিছুই করিনি। আর সবজি ছিল না বলে শুধু আলু দিয়ে করেছি, কারণ ও আলুটা খেতে ভালোবাসে একটু, তাই জন্য আলু দিয়ে করেছি।
দেখো রান্নাটা করতে করতে আমার হাতে ছ্যাঁকা লেগে গেল, কি জোর মানে গরম ছিল বুঝতে পারিনি, ধরে নিয়েছি তো ফোসকা পড়ে গেছে হাতে।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পাস্তা। দেখো বন্ধুরা, পাস্তা রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট তৈরি হয়ে গেছে।
দেখো তৈরি হয়ে গেছে। মিঠি সোনা কেমন করে খাচ্ছে দেখো।
আর এই দেখো মিঠি সোনা বসে পড়েছে খেতে। দেখো দেখি মিঠি, এ না এটা দিয়ে মিঠি সোনা, দেখো মিঠি সোনা কেমন খাচ্ছে নিয়ে। এই দেখো আমাদের মিঠি সোনা কেমন খাচ্ছে, দেখো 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 দেখো, এই দেখো, নাও নাও খাও খাও। এই দেখো আমাদের মিঠি কেমন খাচ্ছে। সব পড়ে যাচ্ছে, পড়ে দাও আমায় দাও। এ না, এই না, দেখো মিঠি নষ্ট করছে, ছড়াচ্ছে। না আরে সব পড়ে যাচ্ছে তো, নাও খাও, হাম হাম। ঝাল নয়, খাও দেখো।